প্রতিদিন সকালে খলিল চাচার গাড়ি থেকে বের হতো সাপ। প্রথম দিন একটা, পরদিন পাঁচটা, তারপর শত শত সাপ। দোয়া করানো হলো, পানি পড়া ছিটানো হলো, তাবিজ বাঁধা হলো, কিন্তু কোনো কিছুতেই গাড়ির সাপ দূর হলো না। আর যখন আসল সত্য ফাঁস হল, পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। ঘটনাটা নূরপুর গ্রামের। ফজরের নামাজ শেষ হল। বয়স্ক লোকজন মসজিদ থেকে ফিরছিলেন। হঠাৎ একটি ভয়ঙ্কর চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হল, ইয়া আল্লাহ! হাজি আফজল বললেন, এটা খলিল আহমদের আওয়াজ। তিনি সেই দিকে এগোলেন। খলিল আহমদ ছিলেন গ্রামের সবজি বিক্রেতা। সকালে সাদা মারুতি গাড়ি নিয়ে বাজারের দিকে যেতেন। তিনি যখন গাড়ির বনেট খুললেন, তখন তার ইঞ্জিনের পাশে একটি কালো ও চকচকে সাপ পেঁচানো ছিল। সাপটির চোখ ঝলমল করছিল এবং সে বারবার ফনা তুলছিল, যেন সতর্ক করে বলছে, কাছে এসো না। খলিলের হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল। সে বলল, ইয়া আল্লাহ, কি বিপদ এটা! তার স্ত্রী জয়নব বাইরে এলেন। ভয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? খলিল কাঁপা কণ্ঠে বললেন, গাড়ির মধ্যে সাপ, অনেক বড় সাপ। জয়নব ভয় তার মুখে ঘোমটা টেনে ফেললেন। খলিল সাহস করে একটি লাঠি দিয়ে ইঞ্জিন থেকে সাপটিকে সরানোর চেষ্টা করল। সাপটি আক্রমণ করতে চাচ্ছিল, কিন্তু শেষমেশ সাপ নিচে নেমে ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল। খলিল বললেন, আলহামদুলিল্লাহ, বেরিয়ে গেছে। জয়নব জিজ্ঞেস করলেন, এটা কিভাবে হলো? খলিল বললেন, সম্ভবত জঙ্গল থেকে পথ হারিয়ে এসে পড়েছে। তবে তার মনে একরকম ভয় কাজ করছিল। জয়নব জিজ্ঞেস করলেন, তুমি এখন বাজারে যাবে? খলিল বললেন, হ্যাঁ, যেতে তো হবেই। গাড়ি স্টার্ট হলো, কিন্তু খলিলের মন ছিল ভার। সে জানত এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না। পরদিন সকালে খলিল স্বাভাবিক সময়ের আগেই জেগে উঠলেন। জয়নব খলিলের চিন্তিত মুখ দেখে বললেন, দোয়া পড়ে যাও, আল্লাহ ভরসা। খলিল বিসমিল্লাহ বলে যখন গাড়ির দরজা খুললেন, তখন এবার চিৎকার করে উঠলেন। ড্রাইভার সিটে ছিল পাঁচটি ছোট কালো সাপ। তারা গিয়ারে উঠে গিয়েছিল, সিটের কাছে এবং ম্যাটের উপর ছড়িয়েছিল। তাদের চোখ ছিল খলিলের দিকে এবং ফোঁস ফোঁস করছিল, যেন তারা রেগে আছে। খলিল পেছনে সরে গেল, কিন্তু চোখ সরাল না। গাড়ি থেকে শব্দ শুনে জয়নব বাইরে এলেন। খলিল বললেন, আবার এসেছে, এইবার পাঁচটা। জয়নবের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চুপ করে দাঁড়িয়ে রইল। ঠিক তখন দুই প্রতিবেশী যুবক নোমান ও জাহিদ ওদিক দিয়ে যাচ্ছিল। তারা খলিল ও জয়নবকে উদ্বিগ্ন দেখে থামল। জাহিদ জিজ্ঞেস করল, কি হয়েছে চাচা? খলিল ইঙ্গিত করলেন, ভিতরে দেখো। দুই যুবক চমকে উঠল এবং বলল, এটা তো সিরিয়াস সমস্যা মনে হচ্ছে। নোমান একটি মোটা বাঁশ এবং জাহিদ একটি লাঠি নিল। তারা সতর্কভাবে লাঠি দিয়ে সাপগুলোকে গাড়ি থেকে বের করল। বাঁশের গুতায় তারা বেরিয়ে গিয়ে ক্ষেতের দিকে চলে গেল। খলিল ঘামে ভিজে গেলেন, ধপাস করে মাটিতে বসে পড়লেন। নোমান বলল, এটা এখন সাধারণ ব্যাপার নয়, কাল একটা, আজ পাঁচটা। যদি কাকতালীয় হয় তবে প্রতিদিন কেন? জাহিদ বলল, কোনো দুষ্টামি হতে পারে, কারো শত্রুতা আছে হয়তো। খলিল মাথা নাড়লেন, শত্রুতা থাকার কথা না, কিন্তু। জয়নব জিজ্ঞেস করলেন, কিন্তু কি? খলিল চুপ রইল, তার চোখ গাড়ি ছাদের দিকে। মুখে বলল, সবই খুব অদ্ভুত। নোমান বলল, ক্যামেরা লাগাও, দেখো কি হচ্ছে। খলিল মাথা নাড়ল, হ্যাঁ, হয়তো তাই করতে হবে। জয়নব ভিতরে গিয়ে একটি ছোট মোবাইল ক্যামেরার প্যাকেট আনলেন, যেটা তাদের ছেলে অনলাইন থেকে কিনেছিল বন্ধুদের সাথে ট্যুরে নেওয়ার জন্য। সেই সন্ধ্যায় খলিল গ্যারেজের সামনে লাগানো বাতি খুলে সেখানে ক্যামেরা বসালেন। ছাদের উচ্চতা থেকে ক্যামেরা পুরো গ্যারেজকে কাভার করছিল। রাত হলো, কিন্তু রাতে ঘুম হলো না। খলিল বিছানায় শুয়ে থাকলেও তার মনে হচ্ছিল চারপাশে শুধু সাপ আর সাপ, ছোট বড় মাঝারি। জয়নব তার দিকে ফিরে হাত ধরে বললেন, ভয় পেও না, কাল দেখা যাবে। রাত কেটে গেল, কিন্তু সূর্য উঠতেই খলিলের অস্থিরতা বেড়ে গেল, মনে অশান্তি শুরু হলো। জয়নব নাস্তা বানালেন, কিন্তু খলিল শুধু চা খেয়েই উঠে গেল। তার চোখ বারবার দরজার বাইরে গ্যারেজের দিকে যাচ্ছিল, যেন সে মানসিকভাবে প্রস্তুত হচ্ছিল। তুমি আজ বাজারে যাবে? জয়নব জিজ্ঞেস করলেন। খলিল কিছুক্ষণ নীরব থাকার পর মাথা নাড়ল। আল্লাহর নাম নিয়ে এসে গ্যারেজের দরজা খুলতেই তার হাত কাঁপতে লাগল। সে বিসমিল্লাহ বলল, তারপর গাড়ির দরজা খুলল। গাড়ির ভিতরে এক অদ্ভুত নীরবতা কাজ করছে, যেন সময় থেমে গেছে। খলিল মাথা নিচু করে দেখল, আজ কোনো সাপ নেই। সে বিস্ময়ে এদিক ওদিক তাকালো, দরজার পাশে, সিটের নিচে, পিছনের সিটে, ডিকিতে, সবকিছু চেক করল। আল্লাহর শুক্রিয়া, সমস্যা দূর হয়ে গেছে। সে নিজেকে সান্ত্বনা দিল। সে গাড়িতে বসে ইঞ্জিন চালু করল, বাজারের দিকে রওনা দিল। কিন্তু এবার পুরো রাস্তা জুড়ে তার মাথায় একটা চিন্তায় ঘুরপাক খেতে লাগলো। কাল পাঁচটা সাপ, তার আগের দিন একটা, আর আজ একটাও নেই। এটা কি কাকতালীয় নাকি কোনো রহস্য আছে? বাস্তবেই কি কেউ শত্রুতায় নামল? বাজারে সে প্রতিদিনের মতো সবজি কিনল, কিন্তু তার চোখে উদ্বেগের ছাপ ছিল স্পষ্ট। এক পুরনো আলু বিক্রেতা বন্ধু মজনু তার কাঁধে হাত রেখে বলল, দোস্ত খলিল, আজ খুব চিন্তিত লাগছে। খলিল বলল, রাতে একটু ঘুম কম হয়েছে। সন্ধ্যায় ফিরে জয়নবের সঙ্গে বলল, আজ কিছুই ছিল না গাড়িতে, আমি বুঝতে পারছি না কি হচ্ছে এসব। জয়নব মনোযোগ দিয়ে তার কথা শুনল, তারপর আস্তে করে বলল, সব কিছু খুব অদ্ভুত খলিল, আমার মনে হয় কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত। খলিল বলল, মানে? জয়নাব বলল, আমাদের জানতে হবে এগুলো কিভাবে ঘটছে। কাল থেকে গ্যারেজে এমন কিছু রাখতে হবে যাতে বোঝা যায় সত্যিই কেউ আসে কিনা। খলিল মাথা নাড়ল, হ্যাঁ, হয়তো ক্যামেরার রেকর্ডিং থেকে কিছু জানাতে পারবে। আজ রাতে আমি অবশ্যই চেক করব। রাতে খলিল সবকিছু লক করল, দরজা বন্ধ করল, তালা ভালো করে লাগালো এবং নিজেই গ্যারেজের দরজা টেনে দেখে নিল যে সবকিছু নিরাপদ কিনা। তারপর সে ভিতরে এলো, অজু করল, নামাজ পড়ল এবং জয়নাবের সঙ্গে বসে কোরআন তিলাওয়াত করল। খলিল বিছানায় পড়ে আছে, চোখে ঘুম নেই, শুধু আছে ভয় আর সন্দেহ। যদি কাল আবার সাপ আসে তাহলে এটা আর কাকতালীয় হতে পারে না। সে শেষবারের মতো চোখ বন্ধ করল এবং মনে মনে চিন্তা করল, কাল সব রফা দফা হবে। কিন্তু সে জানত না আগামী দিনটি এক ভয়ঙ্কর সত্য নিয়ে আসছে। সকাল হল। খলিল আস্তে করে উঠে অজু করল। ফজরের নামাজ মসজিদে জামাতে আদায় করল। খলিল মসজিদ থেকে এসে গ্যারেজের দরজার সামনে দাঁড়াল। জয়নব জানালা দিয়ে তার দিকে তাকিয়ে আছে। খলিল বিসমিল্লা বলে তালা খুলল এবং দরজাটি আস্তে টেনে খুলল। তারপর ধীরে ধীরে গাড়ির কাছে গেল। গাড়ি পুরোপুরি বন্ধ, ঠিক যেভাবে সে রাতের বেলা বন্ধ করে রেখে গেছিল। সে হ্যান্ডেল ধরে টান দিয়ে দরজা খুলল। এক মুহূর্তের জন্য মনে হল মাটি কেঁপে উঠল। খলিলের হৃৎপিণ্ড যেন এক লাফে গলায় উঠে গেল। গাড়ির ভিতরে বিশটিরও বেশি সাপ হামাগুড়ি দিচ্ছে। কিছু ড্যাশবোর্ডে, কিছু সিটের মাঝে, কিছু মেঝের ম্যাটের নিচ থেকে বের হচ্ছে। তাদের গায়ে চকচকে চামড়া, তাদের তীব্র গতিবিধি আর ফোঁস ফোঁস শব্দ খুবই ভয়ঙ্কর। খলিলের চিৎকার বেরিয়ে আস্তে আস্তে গলায় আটকে গেল। তার শরীরে আর শক্তি নেই, ভয়ে মাথা ঘুরাচ্ছে। সে এক পা পেছনে সরে গিয়ে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে কোনো মতে নিজেকে রক্ষা করল। জয়নব দৌড়ে বেরিয়ে এলো, কি হয়েছে? তারপর খলিল কাঁপা কাঁপা আঙুলে গাড়ির দিকে ইশারা করল। জয়নব ভিতরে উকি দিয়ে সাথে সাথেই পিছিয়ে এলো। আস্তাগফিরুল্লাহ, এটা তো মারাত্মক হয়ে যাচ্ছে। খলিল কাঁপা হাতে মোবাইল বের করল। তাৎক্ষণিকভাবে সিসিটিভি অ্যাপ খুলল। সে রাতের পুরো রেকর্ডিং আগে পিছে টেনে দেখল, প্রত্যেকটি কোণ থেকে পর্যবেক্ষণ করল, কিন্তু কিছুই পাওয়া গেল না। না কেউ এলো, না কেউ গেল। গ্যারেজের দরজা পুরো রাত বন্ধ ছিল, না কোনো ছায়া, না কোনো শব্দ। সাপগুলো এলো কোথা থেকে? কিভাবে? কখন? কোনো ফাঁক দিয়ে? কি জন্য? এখন সন্দেহ বিশ্বাসে রূপ নিল। এটা সাধারণ ঘটনা নয়, এটা এমন কিছু যা মানুষের বোধগম্যতার বাইরে। জয়নব বলল, এটা জাদু নাকি কোনো পরীক্ষা? কিছু তো আছে যা আমরা বুঝতে পারছি না। খলিল ক্লান্ত কণ্ঠে বলল, যদি এটা কোনো জাদুর খেলা হয় তবে তো খুবই বিপজ্জনক, আর যদি এটা আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা হয় তবে আমি এখনও অন্ধ। সেদিন খলিল বাজারে যায়নি, দোকানও খোলেনি। দুপুরের দিকে পাড়ার কিছু লোক এসে খলিলের খোঁজখবর নিল। তারা আবার সাপ বের করতে সাহায্য করল। লম্বা লাঠি, বাঁশ আর জাল ব্যবহার করা হলো। খুবই কঠিন কাজ, সবাই মিলে কাজটি সম্পন্ন করল।
যখন গ্যারেজ খালি হল, তখন খলিল সেখানেই দাঁড়িয়ে গলা ফাটিয়ে আজান দিল, যেন নিজের হৃদয় থেকে অন্ধকার দূর করার চেষ্টা করছিল। সন্ধ্যার সময় সে মৌলবী আসলামের কাছে ছুটে গেল। মনে অগণিত প্রশ্ন, কিন্তু মুখে শুধু একটি বাক্য। মৌলবী আসলাম গ্রামের কোণে মসজিদের পাশে একটি ছোট হুজরায় থাকতেন। তার চেহারায় সবসময় এক ধরনের গম্ভীর, শান্ত ছাপ থাকত এবং তার কণ্ঠে এমন গভীরতা ছিল যা শুনলে মানুষ থমকে যেত। তিনি বহু বছর ধরে গ্রামের শিশুদের ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, নামাজে ইমামতি করছেন এবং মানুষের বিচার মীমাংসা করে আসছেন। কিন্তু আজ যখন খলিল তার হুজরার সামনে খালি পায়ে, নিচু মাথায়, ভেজা চোখে এসে দাঁড়াল, তখন মৌলভী সাহেব গভীর চোখে তাকিয়ে বললেন, এসো খলিল ভাই, বসো। কি বলতে চাও বলো। মৌলভী সাহেব, এসব কি হচ্ছে আমার সাথে? কে আমার সর্বনাশ করতে চায়? কি চায় আমার কাছে? আমি খুবই অস্থির, হৃদয় ভার হয়ে আছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। এই সাপ তাদের আসার কারণ বুঝে উঠতে পারছি না। মৌলভী সাহেব নরম স্বরে জিজ্ঞেস করলেন, প্রথম কখন এসেছিল? খলিল ধারাবাহিকভাবে সব ঘটনার বর্ণনা দিল। রাতের ক্যামেরা, দরজা বন্ধ থাকা সত্ত্বেও সাপদের ঢুকে পড়া এবং তারপর হঠাৎ তাদের অদৃশ্য হয়ে যাওয়া, প্রতিবার ভয় আরও তীব্র হওয়া, মন অস্থির হয়ে ওঠা এবং এখন ব্যবসায় পর্যন্ত যাওয়ার সাহস করতে না পারা। মৌলভী আসলাম চুপচাপ সব শুনছিলেন। তারপর বললেন, এই ব্যাপার হয়তো কোনো মানুষের ষড়যন্ত্র আছে, নয়তো আল্লাহর তরফ থেকে কোনো ইশারা। উভয় অবস্থারই চিকিৎসা আছে। খলিল চমকে উঠে বলল, আল্লাহর ইশারা? কিন্তু আমি তো কিছুই করিনি। মৌলভী সাহেব গভীর চোখে তার দিকে তাকালেন। খলিল ভাই, আমাদের মধ্যে কে এমন আছে যে দাবি করতে পারে যে সে কোনো গুনাহ করেনি? কিছু গুনাহ বাহ্যিকভাবে ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে সেগুলোর গুরুত্ব অনেক বড় হয়। তোমার উপর যা কিছু ঘটছে তা হয়তো তোমাকে জাগিয়ে তোলার চেষ্টা, নতুবা কারু বদদোয়া। খলিল ব্যাকুলভাবে বলল, তাহলে আমি এখন কি করব? কোনো দোয়া বা কোনো ওয়াজিফা আছে? মৌলভী আসলাম তার কাঁধে হাত রাখলেন। ওয়াজিফা হয় হৃদয়ের। প্রথমে নিজের ভেতরে তাকাও, নিজের আমল পরীক্ষা করো। রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করো, ইয়া আল্লাহ, আমি কি ভুল করেছি? আর যদি কিছু মনে না পড়ে তবুও তওবা করো, কারণ আল্লাহ সব জানেন। খলিলের চোখ ভিজে গেল। মৌলভী সাহেব, যদি আমি সত্যিই তওবা করি তাহলে কি এসব শেষ হয়ে যাবে? আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমাশীল, যদি মানুষ অন্তর থেকে অনুশোচনা করে। মৌলভী সাহেব কিছু দোয়া শিখিয়ে দিলেন। সূরা বাকারা প্রতিদিন শুনো অথবা পড়ো, ইস্তিগফারের কিছু আয়াত পড়ো, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদে দুই রাকাত নামাজ পড়ো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যা কিছু তোমার হৃদয়ে বোঝা হয়ে আছে তা হালকা করো, সত্য বলো। যদি কিছু লুকিয়ে থাকো। খলিল ভাই, এখন সময় এসেছে তুমি তোমার অন্তরের বোঝা নামিয়ে ফেলো। আমাকে স্পষ্ট করে বলো ব্যাপারটা কি। খলিল ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু চোখ তুলে তাকাতে পারল না। মৌলভী সাহেব, আমি আমি সে থেমে গেল।
মৌলভী সাহেব চুপচাপ তার পাশে বসে বললেন, খলিল, যা কিছু তোমার অন্তরে আছে আল্লাহ জানেন, আমি নই। নিজেকে সত্য বলো। কিছু মুহূর্তের নীরবতার পর খলিলের আওয়াজ বের হল, খুব আস্তে কিন্তু কাঁপা স্বরে বলল, এই গাড়ি যেটা আমি কিনেছি বলে সব জায়গায় প্রচার করেছি, এটা আসলে আমার না। মৌলভী সাহেব বিস্ময়ে তার দিকে তাকালেন। তবে কার? এটা ফারুক ভাইয়ের। তিনি শহরে থাকেন। আমি ছয় মাস আগে তার কাছ থেকে এটি ভাড়ায় নিয়েছিলাম। দু মাসের ভাড়া দিয়েছি, তারপর আর্থিক অবস্থা খারাপ হয়ে গেল। এরপর তিনি বারবার গাড়ি ফেরত চাইতে এসেছেন, কিন্তু আমি প্রতিবারই তাকে এড়িয়ে গেছি। খলিলের কণ্ঠে এখন লজ্জা স্পষ্ট ধরা পড়ছে। মৌলভী সাহেব জিজ্ঞাসু দৃষ্টিতে তার দিকে তাকালেন। শুধু এড়িয়ে গিয়েছিলে? খলিলের চোখ ভিজে গেল। না, একদিন আমি মহল্লার কয়েকটা ছেলেকে বলেছিলাম, যখন উনি আসবেন তখন তাকে চোর বলবে, যেন পুরো মহল্লা তাকে চোর বলে। একথা বলতে বলতে খলিল ফুঁপিয়ে কেঁদে ফেলল। মৌলভী আসলামের নিঃশ্বাস থেমে গেল, কিন্তু তার মুখে রাগের বদলে দেখা দিল দুঃখ। খলিল, তুমি একজন মুসলমান ভাইকে চোর বলে তাড়িয়ে দিয়েছ শুধু এ কারণে যে তুমি তার জিনিসটা ফেরত দিতে চাওনি। আমি ভুল করেছি, অনেক বড় ভুল। কিন্তু তখন আমি শুধু নিজের লাভ দেখেছিলাম, বিবেকের কণ্ঠ চেপে ধরেছিলাম। যতবার উনি এসেছেন আমি মিথ্যে বলেছি। কখনো বলেছি গাড়ি নষ্ট, কখনো বলেছি এটা এখন আমার নামে। আর শেষবার যখন উনি এলেন তখন মহল্লার কিছু ছেলে তাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। মৌলভী আসলাম মাথা নিচু করে ফেললেন। এসব করার সময় আল্লাহকে ভয় পেলে না? খলিল কাঁদতে কাঁদতে বলল, মৌলভী সাহেব, এখন প্রতি রাতে আমার চোখে শুধু তার চেহারাই ভাসে, তার চোখে সেই অসহায় দৃষ্টি। আর এখন এই সাপগুলো মনে হয় যেন তারই বদদোয়ায় আমার পিছনে লেগে আছে, নাকি আল্লাহর গজব? মৌলভী সাহেব তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এটা আল্লাহর গজব না, বরং তার দয়া যে তিনি তোমাকে ফেরার সুযোগ দিচ্ছেন। খলিল ভেজা চোখে বলল, আমি সব কিছু ফেরত দিতে চাই, গাড়িটাও, সম্মানটাও, ক্ষমাও চাইব। মৌলভী সাহেব সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। আগামীকাল সকালেই আমরা শহরে যাব ফারুকের কাছে। সেই রাতে খলিল তাহাজ্জুদের নামাজ আদায় পড়ল। সে সেজদায় গিয়ে অনেকক্ষণ ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। ইয়া রব, যা করেছি তা ছিল জুলুম, তুমি সাক্ষী আছো, আমি এখন তোমার দরজায় এসেছি। মৌলভী আসলাম ফজরের পরপরই খলিলের ঘরে এলেন। জয়নব তাদেরকে হাসি মুখে বিদায় জানালেন। খলিল গাড়ি নেয়নি, বরং পায়ে হেঁটে বাসস্টপের দিকে রওনা দিল। তার মনে হয়েছে এটাই তার কাফফারার প্রথম ধাপ হওয়া উচিত। শহর কাছেই ছিল, তারা বাসে উঠে শহরের দিকে রওনা হল। তার চোখে বারবার ভেসে উঠছিল ফারুকের মুখ। মৌলভী আসলাম চুপ ছিলেন। শেষমেশ তারা শহরে পৌঁছল। ফারুকের বাড়ি ছিল মহল্লার শেষ প্রান্তে। খলিলের হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল, তার পা যেন থেমে যাচ্ছিল। কিন্তু মৌলভী আসলাম তার কাঁধে হাত রাখলেন, এখন থেমে গেলে চলবে না। তারা পায়ে হেঁটে ফারুকের বাড়িতে পৌঁছে গেল।
খলিল দ্বিধাভরে দরজায় নক করল। কয়েক মুহূর্তের মধ্যেই দরজা খুলল আর সামনে সেই পরিচিত মুখ দেখতে পেল, ফারুক। সাদা পাঞ্জাবি, মুখে হালকা দাড়ি, চেহারায় চিন্তা ও বিস্ময়ের মিশ্র অভিব্যক্তি। খলিল ভাই! খলিলের কণ্ঠ কাঁপতে শুরু করল, চোখ ভিজে উঠল। ফারুক ভাই বলেই সে পকেট থেকে গাড়ির চাবি বের করল এবং দুই হাত দিয়ে ফারুকের সামনে রাখল। এটা আপনার। আমি অনেক জুলুম করেছি, অনেক মিথ্যা বলেছি, আর সবচেয়ে বড় জুলুম এটাই করেছি যে আমি আপনার বেজ্জতি করেছি। আমি অন্তর থেকে ক্ষমা চাই। ফারুক কিছুক্ষণ চুপ করে খলিলের দিকে তাকিয়ে রইলেন। তারপর আস্তে করে বললেন, আপনি এই পর্যন্ত আসতে অনেক সাহস করেছেন। খলিল মাথা নিচু করে বলল, সবকিছু আল্লাহই করিয়েছেন। আমার হাতে থাকলে আমি হয়তো কখনোই আসতাম না, কিন্তু আল্লাহ আমার অন্তরের পর্দা ছিঁড়ে ফেলেছেন এবং আমাকে আমার বাস্তবতা দেখিয়ে দিয়েছেন। মৌলভী আসলাম নীরবতা ভেঙে বললেন, ফারুক ভাই, মানুষ সেই যে অন্যকে ক্ষমা করতে জানে। খলিল ভুল করেছে, কিন্তু আজ সে তওবা করছে। আপনি যদি তাকে ক্ষমা করে দেন, তবে হয়তো আল্লাহও আমাদের সবার উপর রহম করবেন। ফারুক গভীর নিঃশ্বাস নিয়ে চাবি তুলে নিলেন এবং খলিলকে বুকে জড়িয়ে ধরলেন। আমি আপনাকে ক্ষমা করেছি, কারণ আমি জানি ক্ষমা করা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। খলিল ফুপিয়ে কেঁদে ফেলল। তার চোখের পানি ফারুকের কাঁধে পড়ল। আজ প্রথমবার সে নিজের নফসের ওপর বিজয়ী অনুভব করছে। ফারুক বললেন, আপনারা ঘরে এসে বসুন। তারা একসঙ্গে বসল। চা এলো। মৌলভী আসলাম সূরা নূরের আয়াত পড়ে শোনালেন, যেখানে ক্ষমা ও তওবার ফজিলত বর্ণিত ছিল। ফারুক বললেন, আল্লাহ আপনাকে জাগিয়ে তুলেছেন, এটা তার রহমত। সাপ তো কেবল এক উছিলা মাত্র। বাস্তবতা এটা ছিল যে আপনার ভেতরে সত্য মারা যাচ্ছিল, এখন তা জেগে উঠেছে। খলিল হ্যাঁসূচক মাথা নাড়ল। এখন আমি পরিবর্তিত না হয়ে ফিরব না। মৌলভী আসলাম হাসলেন, যদি নিয়ত পরিষ্কার হয় তবে আল্লাহ পথ সহজ করে দেন। ফারুক বললেন, আমি আগামীকাল গিয়ে গাড়ি নিয়ে আসব। যখন তারা ফেরার জন্য রওনা হল, তখন খলিলের মুখে সেই বোঝা আর নেই যেটা এতদিন তার সাথে ছায়ার মতো লেগেছিল। ফেরার পথ ছিল অল্প, কিন্তু খলিলের মনে যেন অদ্ভুত প্রশান্তি ও প্রশস্ততা ছেয়ে গেছে। মৌলভী আসলামের সঙ্গে যখন সে নূরপুর ফিরল, তখন দুপুর পেরিয়ে গিয়েছে। বাড়ি পৌঁছতেই জয়নব দরজা খুললেন। তার মুখে তখন উদ্বেগ, অপেক্ষা এবং চিন্তার ছাপ। কিন্তু যখন তার চোখ পড়ল খলিলের মুখের দিকে, সে থমকে গেল। তার চোখে সেই শান্তি যেটা একজন ধার্মিক সচ্চরিত্র বান্দার চোখে থাকে, যেন সে ভেতর থেকে ভেঙে গিয়ে আবার পূর্ণ হয়ে উঠেছে। সব ঠিক হয়ে গেছে? জয়নব আস্তে করে জিজ্ঞেস করলেন। খলিল হ্যাঁ সূচকভাবে মাথা নাড়ল। ক্ষমা পেয়েছি, ফারুক ভাই সবকিছু মাফ করে দিয়েছেন। জয়নবের চোখে জল এসে গেল। সে হাত তুলে আকাশের দিকে তাকালো। ইয়া আল্লাহ, তোমার শকর। মৌলভী আসলাম বললেন, এখন পরবর্তী ধাপ হলো তোমার নিজের গ্রামের জন্য।
সত্য বলা শুধু নিজের জন্য নয়, বরং সবার ঘুম ভাঙানোর জন্য। সেই সন্ধ্যায় খলিল ঘোষণা করল যে মাগরিবের পর সে মসজিদে সবাইকে কিছু বলতে চায়। মসজিদে এমন ভিড় আগে কখনো দেখা যায়নি। মাগরিবের নামাজের পর মৌলভী আসলাম কিছু পরিচিতিমূলক কথা বললেন, তারপর খলিলকে মাইক দিলেন। খলিল বলতে শুরু করল, আমার ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, আজ আমি আপনাদের সামনে শুধু ক্ষমা চাওয়ার জন্য এসেছি। আমি একটি বড় ভুল করেছি। আমি একজন ভাইয়ের আমানত নিজের কাছে রেখে দিয়েছিলাম, মিথ্যে বলেছিলাম এবং তার সম্মানের উপর আঘাত করেছিলাম। আর যখন আল্লাহর আজাব আমার গ্যারেজে সাপের আকারে নেমে এলো, তখনও আমি ভয় পেয়েছিলাম, কিন্তু সংশোধন হইনি। মসজিদে নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু যখন মৌলভী সাহেব আমাকে বললেন আল্লাহর দরজা খোলা, তখন আমি সাহস করে ক্ষমা চাইলাম, গাড়ি ফিরিয়ে দিলাম। আর আজ আমি আপনাদের সামনে এক গুনাহগার, এক তওবাকারী, এক নতুন খলিল হয়ে বসে আছি। পরের দিন সকালে ফারুক এসে তার গাড়ি নিয়ে গেলেন। খলিল ও জয়নব দাঁড়িয়ে তাকে বিদায় জানালো। খলিল এখন নিজেকে অনেক হালকা অনুভব করছে। দিন পাল্টে গেল। নূরপুর গ্রাম একসময় মিথ্যা, ষড়যন্ত্র ও স্বার্থপরতার কুয়াশায় আচ্ছন্ন ছিল। এখন তওবা, সততা এবং সত্যের সৌরভে ভরে উঠেছে। যেই গ্যারেজ একসময় সাপের আস্তানা ছিল, সেটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন। একদিন সকালে নাস্তার সময় জয়নব বলল, খলিল, তুমি অনেক বদলে গেছ। খলিল মুচকি হেসে বলল, আমি বদলাইনি, আল্লাহ আমার চোখ খুলে দিয়েছেন। যা আমি দেখতে অস্বীকার করছিলাম, তা সাপ এসে দেখিয়ে দিল। জয়নব চুপ থাকল। তারপর আস্তে করে বলল, মাঝে মাঝে মনে হয় ওই সাপগুলো আমাদের শত্রু ছিল না, তারা আমাদের জন্য বার্তা নিয়ে এসেছিল। খলিল মাথা নাড়ল, হ্যাঁ, তারা ছিল এক পরীক্ষা, আর আল্লাহর পরীক্ষা কখনোই বৃথা যায় না। তারা না এলে আমার অহংকার কখনো ভাঙত না, আর আমি হয়তো কখনোই বুঝতে পারতাম না এই দুনিয়ার সবচেয়ে দামি জিনিস সম্মান নয়, সত্য।